হ্যালো গাইস, আমরা পিকনিক করতেছি। আমরা জুলামলি জুলা কি জুলাপাতি করতেছি নাকি?
জুলামনি।
হ্যাঁ, জুলামনি। আমরা জুলামনি করতেছি। এই যে বড় ভাই রান্না করতেছে, বিষয়টা গুড় মতো লাগতেছে, যদিও স্বাদ মেনে। বলেন।
এই এটা দেখ।
কোনটা? গাইস দেখেন এই বারো পোলাপান গুলো কি দেখে। গাইস মাংস তো রান্না করে দেখলেনি, এবার হচ্ছে পোলার চাল ধোয়া হচ্ছে। রফিক স্টোর, ওখানে গেলে আপনারা এই পচা পোলার চাল পাবেন 60 টাকা কেজি। কেউ যায় না, আর অল্প কটা আছে, আমরা নিলে খাবো না। গাইস এখানে ছোট ভাই ইয়াসিন আছে।
হ্যাঁ, রোজটা আমার দিয়েই করেন।
আজকে ইয়াসিনের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেল, ঠিক আছে, দাওয়াতটা খেয়ে আসলো, ঠিক আছে। এই জন্য বলতেছি যে ও কিছু পারবে না, একটা হিজলা যদি আপনাদের সন্ধানে থাকে এনে দিন, ঠিক আছে। এই যে এই উপলক্ষে পিকনিক হচ্ছে। আর এই যে এই সাওয়ালের কিন্তু মানে সামনে বিবাহ, মেয়ে খুঁজে পাচ্ছে না, সাওয়াল রান্না বাড়া সবই পারে। যদি কোনো মেয়ে বিয়ে করতে চান, হ্যাঁ, কয় লাখ টাকা কামিন লাগবে আপনার? 20 লাখ টাকা কামিন করবো, ঠিক আছে, আর 40 লাখ টাকা দোয়া লাগবো, তাহলে এই চাউলের বিয়ে করে পারবেন। ও, চাউল বাসা লাগতো। দেখছেন কি পরিমাণে রান্না কর। এসেই দেখি মাংস চুরি হচ্ছে, তো এখানে এসে সামিল হয়ে গেলাম আমিও। এই দে দে আর দে, একটু গন্ধ গন্ধ হয়েছে, ব্যাপার না। এই যে পোলার চালগুলো উঠাই দিছে, ঠিক আছে। বড় ভাই খুব কষ্ট করে লাড়াচাড়া করছে। আর আমরা কিন্তু গোস্ত উঠে খাইছি, কারো কাছে কোয়েন না। গাইস এই দেখেন, এবার ছাতু মাহায়া গু হবে। গাইস লবণ চাখা হচ্ছে, লবণ দেওয়া হলো। গাইস এখন দেওয়া হবে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছে। নিতে নাকি লাগালাগি শুরু হয়ে গেছে, মানে পুরাপুরি শুরু হয়ে গেছে, নিচে নাকি ধরে গেছে। খবর পায়ে আসলাম, পর এখন দেখি সিদ্ধ হয় নাই। গাইস বিরিয়ানি রান্না কিন্তু শেষ, দেওয়া হচ্ছে কয়লা। এই যে আমাদের বিরিয়ানি মিরানি পাতিলের ভিতরে আগুন দিতেছে, আর বিরিয়ানি উপরে।
হ্যাঁ, বিরিয়ানি
ও বিরিয়ানি পাতিলের ভিতরে।
সেটা আমাকে লাগার তো রে।
আপনারা দেখতে পাচ্ছেন কি আমাদের বিরিয়ানির চেহারা।
এই যে এই বারো সাল খাওয়ার লাগে চার কোনাতে ঘুরতেছে, ওই দেবো না, ও তাও হয়েছে। আর এই যে একটা গন্ধে গন্ধে ওই পাশের বাড়ির থেকে চলে আইছে।
আরে বিস্কুট মিস্কুট নাই।
না, বিয়ানে বিস্কুট মিস্কুট দোয়ায় না। গাইস, এই যে হিজলা।
আমি কি দেখা দিব?
গাইস, তোমরা কিন্তু ভাইরাল না কি আমরা কিন্তু ভাইরাল। গাইস, আমাদের বিরিয়ানি কিন্তু চলে এসেছে। হাজার হাজার দর্শকের মধ্যে কিন্তু বিরিয়ানি পাকানো শেষ। কিন্তু শুরু হয়ে গেছে আমাদের মাছের। আর আমি দেখবো আমার কি দেয়। গাইস, দেখেন আমার প্লেটে কি পড়ে।
খালি ডিল, এই যে ডিল।
তো দেখা দেখা দেখা।